নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা আবার একটু অন্যরকম। অন্যরকম বলতে এখানে অপরাজিতা সংসার নিয়ে কথা বলছি। তো এখানে যে যাকে ক্যান্সার, যার নাম আর কি, নাম আমি নিচ্ছি না, যাকে ক্যান্সার দেখিয়ে যে সবার সিম্প্যাথি অর্জন করেছিল তার কথাই বলছি। আমি নিজে একজন ক্যান্সারের পেশেন্ট হয়ে যখন বলেছিলাম যে এটা হতেই পারে না ক্যান্সার, ক্যান্সার যার ক্যান্সার হয়, যার মরণব্যাধি রোগ হয়, যার বড় বড় রোগ হয়, সে এই 2-3 মাস 4 মাসের মধ্যে ভালো হতে পারে না। আমি জোর গলায় সবাইকে আবার বলছি, জানি না ভাবছে হয়তো আমরাই মিথ্যা কথা বলছি, ওরা উঠে গেছে তাই আমি জ্বলছি, কিন্তু তা না। আমি বারবার সব প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলছি, যাও না তোমরা, যারা অসুস্থ, যারা সত্যিকারের দরকার তাদেরকে দেখো, তাদের ব্লগ দেখো, তাদের পাশে থাকো, তাদের সাহায্য করো। আমি হাত জোর করে বলছি, এই মিথ্যা নাটকবাজিদের পাশে থাকবেন না। অপরাজিতার সংসারের যে নায়িকা আর কি, কি বলবো, নাম নিচ্ছি না, সে তো এখন খুব সুস্থ, ভালো দেখা যাচ্ছে, আর সত্যি খুব ভালো লাগছে, সে সুস্থ হয়ে গেছে, তার সত্যিকারের ভগবান করুক কোনো রোগ হয়নি। তাহলে এত নাটক কি শুধু সিম্প্যাথি করে নিজের ভিউজ বাড়ানোর জন্য, নিজের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এত সিম্প্যাথি, এত ইউটিউবের লোকগুলো কি এত পাবলিককে বোকা বানালো? তারপরে যখন আমি তুলে ধরছিলাম যে না, ওর তো ক্যান্সার হয়নি, ক্যান্সার তো আমাদের হয়েছে, আমরা জানি কি কষ্ট, যা 2 বছর 3 বছর হয়ে গেছে, এখনও আমরা ঠিকমতো আমাদের শরীরে ব্যালেন্স পাই না, আমরা ঠিকমতো কথা বলতে গেলে উল্টাপাল্টা করি। ইভেন আমাদের ডাক্তাররা বলে, জানেন আপনার শরীরে কত কী পরিমাণ ওষুধ গেছে, ধারণা আছে? হ্যাঁ, বলেছিল তখন আমার প্রশ্ন উত্তর ওদের ফেক আইডি থেকে, যে আপনার মতো কি সবারই হবে? আমার মতো না হোক, কিন্তু যাদেরই ক্যান্সার হোক না কেন, প্রত্যেকেরই যে শরীরের ওপর কি যায় তারা একমাত্র জানে, তারা একমাত্র জানে। তাহলে এই নোংরা খেলাটা কেন ওরা বন্ধ করলো না? কেন এই নোংরা খেলাটা নিয়ে ওরা এত সাবস্ক্রাইবার করলো, এত ভিউজ বাড়ালো, কেন ওদেরকে সাপোর্ট করছে? করেন না আজকে সত্যিকারের যাদের ক্যান্সার, তারা সিম্প্যাথি দেখাতে পারছে না, ও এর জন্য তাদের পাশে নেই। নাটকবাজি করলে হয়তো তারা আপনারা সবাই ওদের পাশে থাকতেন। ক্যান্সারটা তাহলে চলে গেল সত্যিকারের, এখন দিব্যি ঘোরাফেরা করছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, ওদের কিছুদিন আগে একটা ব্লগে দেখলাম, হ্যাঁ আমি বলেছিলাম কিছুদিন আগে আমার একটা ব্লগেও বলেছিলাম যে ভাই বেশি খোঁচাখুচি করো না, তোমাদেরই লস হবে, এটাই আমি বলেছিলাম। সত্যিটা নিয়ে আসো। তো দেখছি আস্তে আস্তে সত্যিই ভাত নিয়ে আসছে। ওরা এখন একদম সুস্থ, মানে সেকেন্ড টাইম অ্যাপোলো তো গেলই না, এবং সিনেমা দেখতে চলে গেল। বিগত 2 বছর পর, 2.5 বছর পর আমি ফার্স্ট টাইম সিনেমা দেখতে গিয়েছিলাম, তাও আমার শরীর অসুস্থ হয়ে গিয়েছিল। হয়তো আমি এটা দেখাতে পারি নাই অন ক্যামেরায়, আর আমি এভাবে সিম্প্যাথি অর্জন করতেও চাই না। আর যে মানুষটার এত বড় রোগ, যার চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, 3 ঘন্টা হলে বসে কি করে সিনেমা দেখে বলুন তো? কি করে দেখতে পায় 3 ঘন্টা টানা? যার এত কড়া কড়া ডোজের ওষুধ চলছে, কি সিভিএসটি হয়েছিল। আমাকে একজন বলেছিল, আপনার কোনো মেডিকেল সায়েন্স সম্বন্ধে কোনো ধারণা আছে? সিভিএসটি কী জিনিস, কি হতে পারে শরীরের ওপর দিয়ে? আমাকে বলেছিল একজন ফেক আইডি থেকে। হ্যাঁ, সিভিএসটি হলে মানুষ সিনেমা দেখতে চায়, সিভিএসটি হলে মানুষ বাবার সাথে গিয়ে দোকানে জিনিসপত্র কিনে উইদাউট মাস্ক ছাড়া, উইদাউট মাস্ক। একটা বড় কোনো কঠিন যখন রোগ হয় তখন তার ইমিউনিটি পাওয়ার কমে যায়, তখন তাকে বাধ্য হয় মাস্ক পরতে। আমার 3 বছর হয়ে গেছে, আমরা এখনও মাস্ক ব্যবহার করি। হসপিটালে যদি একটু মাস্ক করলে আমাদেরকে ডাক্তার এসে বলে, না আপনারা যেরকম পেশেন্ট আপনাদের মাস্ক পরা উচিত। কোথায় গেল ওর মাস্ক? ও দিব্যি বাজারে ঘুরে বেড়াচ্ছে। তারপরে 14ই আগস্ট ও ব্লকে জানিয়েছিল প্রেগনেন্ট, সেকেন্ড ইস্যু হবে। এসব তো কিছুই নেই, কিছুই সিমটম দেখতে পাচ্ছি না সেকেন্ড ইস্যু। ছাড়ুন, আমি সেটা নিয়েও কিছু বলছি না। ব্রেনে ক্লট, চোখের সমস্যা, সুন্দর টিভি দেখছে, সিনেমা দেখছে। সিনেমা তো দেখে এখন নতুন দিকে যাচ্ছে, নতুন সিম্প্যাথি অর্জন করতে হবে। এই নতুন সিম্প্যাথি অর্জন করে আরও সাবস্ক্রাইবার বাড়াতে হবে, আরও ভিউজ বাড়াতে হবে। কারণ এখন হাজব্যান্ডের অসুস্থতা দেখাবে, চিন্তা নাই, আসবে। আরেকটা কথা বলি, 10ই ডিসেম্বর আর কি, 10th December, যাকে ঠান্ডা লাগার জন্য নিউমোলাইজেশন দেওয়া হয়েছিল, দেখানো হয়েছিল যে কতটা পরিমাণ সে অসুস্থ। 20 ডিসেম্বর সে এই কনকনে ঠান্ডার মধ্যে বাইকে করে সিনেমা দেখতে চলে গেল। মানতে হবে ভাই, আর কত খেলা। আর ভিউজরাও আমাদের দিব্যি সেই খেলায় সুন্দর দেখে যাচ্ছে।
খুব ভালো, খুব ভালো। তাহলে এখন জো স্টাইল ব্লগকে বলছি যে আমাকে বাজে কথা বলেছিলে কমেন্ট করে, তাকে বলছি আমাকে তুমি নাটকবাজ বলেছিলে, কথাটা আমার খুব লেগেছে। যদি নাটকবাজ হতো না তাহলে আমার সেদিন আমারও ওরকম করে, এই আমার তো আছে, আমি তো দেখাতে পারবো প্রুফ সবাইকে, আমি ফাইল দেখাতে পারবো, আমি ডাক্তার দেখাতে পারবো, আমার বিগত 3 বছর ধরে যে হসপিটালে আমি ট্রিটমেন্ট করছি তাদেরকে বলতে পারবো, তাদের ডাক্তারের নাম বলতে পারবো, ইভেন আমাকে হসপিটালে সবাই মৌমিতা বলে চেনেও। আমি যে পরিমাণ লড়েছি 2টা মাস সূর্যের আলো ডেকে নিই, সুতরাং বড় বড় রোগ হলে না এভাবে ঘোরা যায় না। তাহলে জো স্টাইল আমাকে কিভাবে বললো নাটকবাজ? তাহলে নাটক কারা করছে এবার দেখে নিন, কোথায় গেল? এখন কমেন্ট করেন, কেন করছেন না কমেন্ট? সৎসাহস থাকলে কমেন্ট করেন, কমেন্ট করে বলুন আমি নাটকবাজ নাকি। কমেন্ট করার আগে না একটু ভালো করে যাচাই করবেন। আমি নাটকবাজ, আমার মুখ দেখলেই বোঝা যায় নাটকবাজি করি। কারা নাটক করে তাদের পাশে আছেন তো? সতের ভাত নেই এখানে, সতের এখানে ভাত নেই, মিথ্যার ভাত আছে। মিথ্যার পিছে পিছে পাবলিকরা চলে, ভিউজরা হয় তাদের। আর যাদের সত্যিকারের দরকার তাদের কোনো ভিউজ হয় না, তাদের কোনো সাবস্ক্রাইবার হয় না, তাদের যাদের অর্থের প্রয়োজন। আর কি, আমার ব্লগ আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কমেন্ট অবশ্যই করবেন, করা উচিত। আমাদের মতো নাটকবাজি, আমরা তো সত্যিকারের নাটকবাজ। ক্যান্সার হয়নি তাও ক্যান্সার দেখাচ্ছি, আর যাদের ক্যান্সার হয়েছে তাদেরকে আমরা মিথ্যা সাবিত করছি, তাই না? কি সুন্দর খেলা। আর কি, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।